নেবেন কি হরো?
এ যে বসে আছি, ঠিক আছে, আমার দুটো বিখ্যাত অভিনেতা আসার কথা, এখন পর্যন্ত দেখতেছি না। এই অভিনেতা কখন আসবি তার জন্যই বসে আছি বাপু।
তা তোমার চ্যালেঞ্জের ভিউ কত?
লক্ষ লক্ষ ভিউ বাপু, লক্ষ লক্ষ কোটি কোটি ভিউ, ঠিক আছে,
কয়টা যায় কও?
দুই তিনশো কেবল হইছে বাপু। তাই মানুষ সাপোর্ট আছে বাপু, মানুষের আগ্রহ আছে যে ঠিক আছে যে ভিডিও বানাও বাপু, ভিডিও বানালি বাড়ি বাইরে লওয়া যাবে।
মুখসি অ্যাক্টর
আর আমার দুটো অভিনেতা আসতেছে, খুব বহুতক্ষণ ধরে বসে আছে, অভিনেতা আসতেছে না, আসলি বাড়ি ঠিক আছে অভিনেতার সাথে কথা।
লাভ দেবকু।
আমরা যদি এই রশিপাড়া গ্রামে ঠিক আছে যদি ভিডিও ভাইরাল না করতে পারি তাহলে কি ঠিক আছে পাকিস্তানের লোক পারবি? কোনোদিনও পারবি না। আজকে যে দুটো অভিনেতা আসতেছে, এই অভিনেতা মানুষ দেখলেই বাইরে লওয়া যাবে। আগার করুণ কণ্ঠ আর করুণ অভিনয়। আসপের দেওয়া খালি বসো, আসতেছে, দুইবার টেলিফোন দিছে, আসতেছে।
উঠতে দিছে মজনু পাইছি মজনু ভাই যে করে। আরে কলেজের ভাই আপনি এই জায়গায় ভাই, আরে ভাই
আরে ভাই ঠিক আছে, আমার বিখ্যাত অভিনেতারা চলে এসেছে ভাই, ভালো আছো ভাই?
ভাই ভাই ভালো আছো ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই ভাই বসে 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 বসে, ঠিক আছে।
ভাই বিশ্বাস করেন আমরা কত দূর থেকে আসি আপনার কাছে ভাই, ভিডিও বলে বাইরে লয় না, আমরা এবার মাঠে নামতেছি, ভিডিও বাইরে লবি না, ভিডিওর বাপ উদ্দ বাইরে লবি।
আরে ভাই এই দেখো একটা পাঠক নিয়ে বসে রয়েছি, পাঠক। তোমরা আসবে থেকে চার ঘন্টা আগের থেকে রাস্তা ধরে বসে রয়েছি, ঠিক আছে, রাস্তায় থেকে বসে রয়েছি, তোমরা আসবে।
ও তাই নাকি? আচ্ছা ঠিক আছে।
হন ভিডিও ভাইরাল হতে ঠিক আছে, ওই মানুষ ভিডিও বানায়, এ পাইলে কুরুত দিতেছে, ও পাইলে গুরুত দিতেছে, ঠিক আছে, মহিলা লিয়ে ভিডিও বানাইতেছে। আমার তো ভাই মহিলা টহিলা নাই, আমরা এমনি এলাকার লোক, ঠিক আছে, একবারে কাপা আলাদা দেবো। এলাকার যত রকমের ঠিক আছে গ্রামগঞ্জের যত রকমের আদার সাইডগুলো আছে আমরা এমনি তুলে ধরে ভিডিও করব। আমাদের কষ্টের ভিডিওগুলো বানাবো, আমরা কোন অবস্থানে চলে সেই ভিডিওগুলো বানাবো, আমরা একটা মানুষ কোন পরিস্থিতি কোন এক চলে সেই সব ভিডিও বানাবো, ঠিক আছে। ইনশাল্লাহ ভিডিও ভাইরাল হবে। তোমরা আইসাও, আমি খুবই খুশি। আমরা রশিপাড়ার পক্ষ থেকে তোমাদেরও খুবই খুশি আমরা, তোমরা যে বড় একটা অভিনেতা যে আমাদের ছোটোখাটো মাঝে চলে আইসাও, আমরাও একবারে খুব খুশি, খুব খুশি, খুব খুশি, ঠিক আছে, যে এত ছোটোখাটো অভিনেতার কাছে যে এত বড় অভিনেতারা চলে আসলো, খুব খুশি। এই যে হলঙ্গের লাই মুড়ি সিঙ্কু মাস্তান আর কি কাল্লু মাস্তান, এরা কি আর একদিন ঠিক আছে আমার কাছে ঠিক আছে অটোগ্রাফ লিবেল লাইছে, আমি টাইম দেই না, কিন্তু আজ দেহ তারা, আমি ভিডিও বানাই না দেহ, আজ দেহ তারা কি র্যাঙ্কে। হেরা বলে শুনলাম যে ঠিক আছে দুইতলা তিনতলা বিল্ডিং করতেছে। কে রে বাপু, আমরা গ্রামে থাকতে ঠিক আছে এত ভিডিও বানাইলাম, কিন্তু আমার ভিডিওলা বাইরে মানুষ কম দেখে, কিন্তু আমার লোকজন নাই। তোমার গ্রাম মতো আজকে অভিনেতা আইসে, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভিডিও বাইরে লাগবে।
বন্ধুরা যারা আমাদের ভালোবাসেন অবশ্যই আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আজকে থেকে শুরু আমাদের শুটিং। আপনাদের ভালো লাগা যে সমস্ত ভালো লাগা ভিডিও, ভালো লাগা আনন্দ যাতে যে সমস্ত মানে কন্টেন্ট দরকার আমরা করব, অবশ্যই আপনারা একটু পাশে থাকবেন।
আপনারা খালি কইবেন যে এই ধরনের কন্টেন্ট দরকার, ঠিক আছে। আমরা এই গ্রামের মানুষ, আমরা অত শিক্ষিত না, মূর্খ তো, ঠিক আছে। লেখাপড়া যদি জানতাম আজকে অনেক বড় অভিনেতা হয়ে গেলাম, কারণ ওই লেখাপড়াটাই জানি না, কিন্তু তারপরও চেষ্টা করবো এলাকার মানুষ, ঠিক আছে, যেহেতু আজকে বড় অভিনেতারা চলে আসছে, আমরা একটু সাহস পেলাম। ইনশাল্লাহ আপনারা আমাদের কন্টেন্ট দেখতে থাকেন, আপনাদের দোয়ায় ইনশাল্লাহ এগিয়ে যাবই। আপনাদের দোয়ায় অনেক এগিয়ে গেছি আজকে, ঠিক আছে। আমার ফেসবুক পেজে পঁয়তাল্লিশ হাজার ফলোয়ার, ইউটিউব চ্যানেল ইনশাল্লাহ আপনাদের দোয়ায় ছাব্বিশ হাজার সাবস্ক্রাইবার। ইনশাল্লাহ আমরা খুবই খুশি, খুবই আনন্দিত, কিন্তু আমরা কন্টেন্ট বানাতে পারতেছি না, ঠিক আছে, যে আমরা কিছুদিন একটু অনেক দূর একজন এক জায়গায় ছিল, যার কারণে পারিনি। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এখন থেকে কন্টেন্ট বানানোর চেষ্টা করব। আপনারা দোয়া করবেন আমাদের জন্য। আমরা গ্রামগঞ্জের সালপাল মুরুক্ষ টুরুক্ষ, যদিও আমাদের ভিডিও কোনো জায়গায় কোনো অবস্থায় ভুল ভ্রান্তি হয়, আপনারা দয়া করে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন।